আসসালামু আলাইকুম। সবার একটা কমন সমস্যা, পড়তে মন চায় না বা পড়তে ভালো লাগে না, একটু পড়ার পরে আর পড়তে ভালো লাগে না, ঠিক আছে? এই সমস্যাটা অনেকেই ফোকাস করো, বলছো ভাইয়া পড়তে গিয়ে মানে কনসেন্ট্রেশন ধরে রাখতে পারতেছি না বা টার্গেটের প্রতি লক্ষ্য স্থির রাখতে পারতেছি না, ঠিক আছে? আজকে কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলবো, যে পয়েন্টগুলোর প্রতি তুমি যদি ডেডিকেটেড থাকতে পারো বা এই পয়েন্টগুলো ফলো করে তুমি চলতে পারো, আশা করি তোমার পড়াশোনার একটা কনসেন্ট্রেশন চলে আসবে এবং তুমি তোমার স্বপ্নের প্রতি ডেডিকেটেড এবং সিরিয়াস হয়ে পড়বে ইনশাল্লাহ, এবং তোমার লক্ষ্যে তুমি পৌঁছে যাবে ইনশাল্লাহ। দেখো, তুমি প্রথমত তোমাকে জানতে হবে তুমি কেন পড়াশোনা করতেছো, তুমি কেন পড়াশোনা করতেছো এটা তোমাকে জানতে হবে, তাই না? আমরা একটা লক্ষ্য নিয়ে সবাই পড়াশোনা করি। তুমি যদি লক্ষ্য ছাড়া একদিকে ছুটতে থাকো তুমি কিন্তু সেই লক্ষ্যে পৌঁছতে পারবা না। তুমি যদি প্ল্যান মাফিক তোমার একটা রুটিন রেডি করে সুন্দরভাবে আগাও, তাহলেই তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবা। তাহলে তোমাকে কোন পয়েন্টগুলো প্রথমেই ফোকাস রাখতে হবে? দেখো, যাদের পড়তে ভালো লাগে না, যে ভাই পড়তে আসলে কারোর দুনিয়াতে কারোই পড়তে ভালো লাগে না, তাই না? কারোই পড়তে, কাউকেই তুমি যদি প্রশ্ন করো কই সবাই উত্তর দিবে পড়াশোনা ভালো লাগে না, ঠিক আছে? সবাই উত্তর দিবে পড়াশোনা ভালো লাগে না, ঠিক আছে? কারণ কি ভালো লাগে না আমাদের, ঠিক আছে? ভালো লাগে না পড়তে, কি লাগে না? ভালো লাগে না আমাদের পড়তে, ভালো লাগে না, ঠিক আছে? এই ভালো লাগে না তাকে একটু ভালো লাগাই পরিবর্তন করতে হবে, ঠিক আছে? এই জন্য তুমি যাতে ভালো পড়বে তোমার পড়তেও না হয়, ভালো লাগাতে আমরা কিভাবে পরিবর্তন করতে পারি। এখন আমাদের করণীয় কি হবে? করণীয় কি হবে? প্রথমত টার্গেট ফিক্স করা। তুমি কিন্তু টার্গেট ছাড়া পড়লে হবে না। তোমার লক্ষ্য যদি ভালো উপরে পর্যায়ে থাকে, তোমার লক্ষ্য যদি থাকে ভালোভাবে পড়াশোনা করা, আমার একটা জায়গায় যাইতে হবে, একটা জায়গায় পৌঁছাতে হবে। আমি যদি বলি যারা ইন্টারমিডিয়েটে আসো, এটা সবার জন্য, যারা ইন্টারমিডিয়েট বেসিকলি আসো, ঠিক আছে, এই টাইমটা দুই বছর টাইমটা তোমাদের জন্য সবচেয়ে বেশি ক্রুশিয়াল মোমেন্ট। যারা এসএসসি তোমাদের জন্য সবচেয়ে ক্রুশিয়াল মোমেন্ট হচ্ছে এটা দুই বছর টাইম। এখন তুমি যদি এটা ভালোভাবে কাজে না লাগাও, তুমি কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে না। তোমার টার্গেটটা কি? ইঞ্জিনিয়ারিং দিকে যাওয়া, নাকি তোমার টার্গেট মেডিকেলের দিকে যাওয়া, নাকি তোমার টার্গেট এগ্রি ভার্সিটি বা ভার্সিটির দিকে, আদার ভার্সিটির দিকে যাওয়া? এটাকে তোমাকে ফিক্স করতে হবে। তুমি যদি ফিক্স না করো, তুমি জানবা না তোমাকে কি পড়তে হবে, তোমাকে কিভাবে পড়তে হবে, ওই জায়গাতে যাইতে হলে বা মেডিকেলে যাইতে হলে তোমাকে কিভাবে আগাইতে হবে, কি জিনিস পড়তে হবে। তুমি যদি এটা তোমার টার্গেটই না থাকে, তাহলে তুমি সেটা জানবাই না। তুমি পড়া তোমার ভালো লাগবে, তাহলে পড়তে মন চাবে না, তুমি এমনি জাস্ট যতটুকু পাশ করার জন্য এমনি পড়ে গেলা, তাহলে কিন্তু তোমার এই জন্য আমাদের পড়াটা ভালো লাগে। বাট তুমি যাদের স্বপ্নটা থাকে মেডিকেলে যাওয়ার, সে শুরু থেকে ডেডিকেটেড পরে আমাকে মেডিকেলে যাইতেই হবে, আমার স্বপ্ন পূরণ করতে হবে, তাই না? তাহলে এরকম টার্গেটটা ফিক্স করে নিতে হবে আগে। তোমাকে এক নম্বর কথা টার্গেটটা ফিক্স করে নিতে হবে। ওকে, দেন আমি টার্গেট ফিক্স করলাম। এখন টার্গেটের উপরে আমি কি করব? পড়ার প্ল্যান রেডি করব। এই টার্গেট শুধু আমার ফিক্স থাকলেই হবে না, বা আমি বললাম যে আমি মেডিকেলে পড়বো, আমি ইঞ্জিনিয়ারিং দিকে যাবো, আমি পড়লাম না, কোনো কাজ করলাম না, তাহলে কি আমার সেটা স্বপ্ন কখনো সত্যি হবে? কখনো সত্যি হবে না। তাহলে আমি টার্গেট করার পর সেই টার্গেটে যাইতে হলে আমাকে কোন অ্যাঙ্গেলে তীর নিক্ষেপ করতে হবে, আমাকে কোন দিক দিয়ে পড়তে হবে বা কিভাবে পড়তে হবে, কি পড়তে হবে, এগুলো আমাকে জানতে হবে এবং একটা প্ল্যান রেডি করতে হবে। সেই প্ল্যানটা কেমন হবে? সেই প্ল্যানটা হবে একটা শর্ট, ঠিক আছে, একটা লং, ঠিক আছে? তার মানে তোমাকে একটা রুটিন করতে হবে বা শর্ট একটা প্ল্যান করতে হবে যে তুমি আজকে এক সপ্তাহে কি পড়বা বা তুমি আজকের দিনে কি পড়বা, এটা হচ্ছে শর্ট প্ল্যান, ঠিক আছে? আর লং প্ল্যানটা কি, ধরো আমি তিন মাসের ভিতরে আমার এই লক্ষ্যটাকে আমি আগায় নিয়ে যাবো, অথবা এই ছয় মাসের ভিতরে আমি আমার লক্ষ্যটা পৌঁছাবো, এটা হচ্ছে লং প্ল্যান, ঠিক আছে? এই লং প্ল্যানটা করবা আর পাশাপাশি শর্ট প্ল্যানটা, শর্ট প্ল্যান তুমি আগে থাকবা, লং প্ল্যান টার্গেটটা অর্জন করার জন্য, ঠিক আছে? তাহলে এরকম লং একটা শর্ট রুটিন, একটা লং রুটিন, ঠিক আছে? যে আমি তিন মাসের ভিতরে আমার বইগুলো পড়ে শেষ করবো, বা এই তিন মাসের ভিতরে আমার এই কয়েকটা চ্যাপ্টার পড়ে শেষ করতে হবে, তিন মাসের ভিতরে আমার এই বইটা শেষ করতে হবে। শর্ট টার্ম তাহলে প্রতিদিন আমাকে এতটুকু করে পড়তে হবে, প্রতিদিন আমাকে এই চ্যাপ্টারটা পড়তে হবে, ঠিক আছে? তাহলে এই প্ল্যানটা রেডি করতে হবে। তাহলে এরকম গোছানো থাকলে তোমার পড়াটা ভালো একটা টার্গেট কাজ করবে, তোমার ভিতরে একটা উদ্দীপনা কাজ করবে যেটা আমাকে শেষ করতে হবে, আমি শেষ করে ইনশাআল্লাহ ভালো করতে পারবো, ঠিক আছে? ওকে, এরপরে আসো, এখন তুমি নিজেকে প্রশ্ন করবো, তোমার যখন আসলে পড়তে মন না চাইবে, যখন আসলে এরপরে তোমার পড়া কাজ করতে তোমার মন যদি না চাইবে পড়তে মন, তুমি তোমার নিজেকে প্রশ্ন করবা যে আমি কি আসলে কি তুমি তোমার স্বপ্নের প্রতি সিরিয়াস, তুমি কি তোমার স্বপ্নের প্রতি সিরিয়াস কিনা তুমি নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি আসলে সেই জায়গায় যাইতে চাও? তুমি তুমি তখন তুমি চিন্তা করবা যদি তুমি সেই জায়গায় না যাও তাহলে তোমার কি হবে। যাদের এরকম জায়গায় যারা মিস করছে, তোমাদের সিনিয়র দেখবা অনেকেই চান্স মিস করে, তাদের হতাশা কতটুকু, তাদের খারাপ লাগা কতটুকু, তুমি এটা চিন্তা করবা। আর যারা চান্স তাদের ভালো লাগা কতটুকু, তাহলে তুমি বুঝতে পারবা তোমার এখনকার এই কষ্টটুকু যদি তুমি করতে পারো তাহলে ইনশাল্লাহ তুমি কতটুকু ভালো পাবা, পরবর্তী তোমার কতটুকু ভালো লাগা কাজ করবে, এটা এখন তুমি নিজের ভিতরে নিবা, তাহলে তোমার আর সময় নষ্ট করতে কোনো মন চাইবে না, ঠিক আছে? ওকে, এই জিনিসটা একটু কল্পনা করবা তুমি। এরপরে তুমি লাস্ট অফ অল, ঠিক আছে, এই জিনিসটা যারা ভাববা আমার মনে হয় না তারা আর না পড়ে থাকতে পারবে। তোমার বাবা মার কথা তুমি চিন্তা করো, তোমার বাবা মার কথা তুমি চিন্তা করো। তোমার বাবা মা তোমার সবচেয়ে পৃথিবীতে একমাত্র নিঃস্বার্থভাবে তোমার ভালো চাই কেনা তোমার বাবা মা। তোমার বাবা মা ছাড়া এই পৃথিবীতে আর কেউ তোমার ভালো চাইবে না, নিঃস্বার্থভাবে তোমার কেউ ভালো চাইবে না, ঠিক আছে? ইভেন এ সিঙ্গেল পার্সন কেউ চাইবে না, ঠিক আছে? কেউ না, একমাত্র তোমার বাবা মাই। বাবা মাই ভালো চাই। তোমার বাবা মা যেটা বলে তুমি সেইভাবে আগাও। তোমার বাবা মা এত কষ্ট করে তোমাকে লালন পালন করছে, তোমাকে বড় করে উঠছে, তাদের একটা স্বপ্ন আছে, ঠিক আছে? তাদের একটা চাওয়া আছে, তাদেরকে খুশি করতে পারলে এই পৃথিবীতে আর কি বড় হতে পারে বলো? এই পৃথিবীতে এমন কি কাজ আছে যার চাইতে এটা বড় হতে পারে, ঠিক আছে? তোমার বাবা মাকে খুশি করেছে তার কোনো কাজ বড় হতে পারে না পৃথিবীতে, ঠিক আছে? বাবা মাকে যদি তুমি খুশি করতে পারো তাহলে তোমার প্রতি সৃষ্টিকর্তা খুশি থাকবে, সৃষ্টিকর্তা খুশি থাকবে, ঠিক আছে? তোমার বাবা মা খুশি করতে পারবে, তাহলে তোমার বাবা মার চাওয়াটা কি বলো তো? এই একটুই তো চাওয়া তোমার প্রতি, তাই না? এই একটুই তো চাওয়া, তুমি ভালো থাকো, তাহলে তোমার ভালো থাকার চাওয়াটাই কিন্তু তোমার বাবা মার চাওয়া, তাই না? তাহলে তোমার বাবা মার কথা তুমি চিন্তা করবো, যখনই তোমার তোমার সময় অপচয় হইতেছে, পড়া ভালো লাগতেছে না, তখন একটু বাবা মার কথা চিন্তা করো। তোমার বাবা মা তোমাকে কত কষ্ট করে লালন পালন করছে, অনেকের অনেকের বাবা মা আছে অনেক কষ্ট করে তাদেরকে বড় করে তুলছে, তারা বাবা মার কথা একটু চিন্তা করলেই পড়তে পারবে, ঠিক আছে? বাবা মারা তোমার ভালো চাই, ঠিক আছে? তোমার বাবার সাথে কথা বলবা, দেখবে যে ডিপ্রেশন কাজ করলে বাবা মার সাথে কথা বলবে, ভালো লাগবে, ঠিক আছে? বাবার কাছ থেকে দোয়া নিবা সবসময়, ঠিক আছে? তাহলে তোমরা ইনশাল্লাহ যারা বাবা মার কাছে দোয়া নিয়ে বাবা মার কথা চিন্তা করে পড়তে পারো, ইনশাল্লাহ তোমরা সফল হবে, ইনশাল্লাহ তোমরা ভালো জায়গায় যাবে, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা এই পয়েন্টগুলো যদি মনে করে একটু তুমি নিজের ভিতরে নিজেকে মোটিভেট করে পড়তে পারো, ইনশাল্লাহ তোমাদের টার্গেটে তোমরা অবশ্যই পৌঁছে যাবে, ঠিক আছে?
তোমাদের টার্গেটে তোমরা ইনশাআল্লাহ অবশ্যই পৌঁছে যাবে। এছাড়াও তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই জানাবো। আমি তোমাদের আবু সাইদ ভাইয়া, পড়াশোনা করছি ময়মনসিংহ মেডিকেল কলেজ ফোর্থ ইয়ারে। আমি ইনশাআল্লাহ তোমাদের গাইডলাইনমূলক সাজেশন দেওয়ার চেষ্টা করবো। যারা মেডিকেল টার্গেট বা যেভাবেই তোমাদের যদি খারাপ লাগে আমাকে কোনো প্রিপারেশন বা গাইডলাইনের জন্য জানাতে পারো, আমি ইনশাআল্লাহ তোমাদেরকে উত্তর দেবো। কমেন্ট সেকশনে তোমরা তোমাদের প্রশ্নগুলো জানাতে পারো ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।